Shopping কিন্তু করে নিয়ে এসেছি, ঠিক আছে, উড়াধুরা shopping. আর কিসের জন্য এই shopping জানেন? কারণ আমরা যাচ্ছি ট্যুরে। তো ট্যুরে যাওয়ার জন্য আমাদের উড়াধুরা shopping চলছে, চলছে, চলবে, একদম ট্যুরে যাওয়ার আগ পর্যন্ত হয়তো চলবে। তো যাই হোক, আজকে শুধু জুতা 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 কিনেছি। তো কি কি জুতা কিনেছি, কার কার জন্য কি কি জুতা কিনেছি সবই থাকছে আজকের ভিডিওতে।
আজকে জুতার বন্যা বয়ে দিয়েছি।
তো চলুন দেখে নেওয়া যাক কি কি জুতা কিনলাম, কার জন্য জুতা কিনলাম। তাপসিরের বাবা শুধু কিনেছে না তাপসিরের মা কিনেছে না তাপসির কিনেছে। So let's go.
Yes, এই নাও ফিটিং ফাঁক।
ওকে দেখাও। ওকে, এটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এটা বে, ও সরি, এটা বাটা, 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 বাটা।
আগে তাফসীরকে দিয়ে শুরু করি, বাটা দিয়ে শুরু করি।
তাপসিরের মানে কিছুদিন আগেও এক জোড়া জুতা কিনেছি পিকনিকে যাওয়ার আগে। সো এটা ভাবলাম যেহেতু আমরা বিচে যাব, সো এটা বিচে যেন তাপসির সুন্দরভাবে হাঁটতে পারে, যার কারণে এটা কিনেছি। তো বের করো কি কিনেছি। ইয়েস,
তাফসিরের একদম বিচে যেন সুন্দর মতো হাঁটতে পারে এই জন্য এই কিউট জুতাটা নিয়েছি।
কিউট কিউট জুতা, আমার অনেক বেশি ভালো লেগেছে জুতাটা।
এই যে দেখেন, আমার অনেক আমারও অনেক পছন্দ হয়েছে, আর এত বেশি সুন্দর, আর এটা কিন্তু এক্সপেন্সিভ আছে মাত্র।
ইয়েস, তো যাই হোক, এটা হচ্ছে বিচে পরার জন্য কিনেছি।
ইয়েস, এই তো এটা রাখলাম। যা, এবার দেখাবো মহারানীর জুতা।
ও আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে মহারানী। ওকে, শুনে খুব ভালো।
I am রাজা, সে তো রানী হবে, তাই না?
ও রিয়েলি? তো যাই হোক, মহারানীর জুতা বের করছে।
এই যে দেখেন, এই যে আমার মহারানীর জুতা, এই যে দেখেন অনেক কিউট একটা জুতা। আর এটাতে কিন্তু ওকে অনেক বেশি সুন্দর লেগেছিল, অনেক মানাইছিল।
হ্যাঁ, আমার পায়ে অনেক মানিয়েছিল, এই জন্য আমি কিনেছি আর কি।
হ্যাঁ আচ্ছা,
তো যাই হোক, ট্যুরে যাবো, একটু মানে স্লিপার টাইপের জুতা পরলেই সবচেয়ে বেশি কমফোর্ট ফিল হয়, যার কারণে আমি একটু স্লিপার মানে খুঁজছিলাম। আর হিল জাতীয় জুতা বিচে পরা কেমন জানি লাগে, মানে কমফোর্ট ফিল হয় না, আর বেশি হাঁটা যায় না। তো যাই হোক, নেক্সট এবার বে থেকে কি কিনেছি।
চলুন যাই মহারানীর আর এক জোড়া জুতা বের করে ফেলি।
ও মহারাজার, সরি মহারাজার জুতা কখন বের হবে?
আগে মহারানীদেরটা দেখায় নেই। এই যে এটা সে বে থেকে নিয়েছে,
ও আচ্ছা, এই যে আমি আরেক, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা আমি স্লিপার টাইপ কিনেছি।
এটা তাকে ভালো লেগেছিল।
এটা হচ্ছে হালকা একটু হিল টাইপের, একদম সুন্দর স্লিপ, মানে এত বেশি হিলও না, এত স্লিপারও না, আর এটা একদম স্লিপার টাইপের।
এটা সে
তো আমার কাছে বেশি ভালো লেগেছে, মানে আর কি সুন্দরভাবে হাঁটতে পারবো। তো দোকানে অনেকক্ষণ পর্যন্ত হেঁটে হেঁটে একটু ট্রায়াল দিচ্ছিলাম যে আসলে এটাতে আমি কতটা কমফোর্ট ফিল করবো। তো আমার কাছে বেশ ভালো লেগেছিল, যার কারণে কিনেছি। তো যাই হোক, এবার মহারাজার জুতা বের করেছি। তার ব্যাগ দেখেন কত বড়, আমার ব্যাগ।
রাজাদের সবসময় সবকিছু বড় বড় হয়, যেরকম রাজাদের মন বড় সেরকম রাজাদের মুকুটও বড়, সেরকম রাজাদের জুতাও বড়।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন। তো দেখা মহারাজার জুতা, এটা
এই যে মহারাজার জুতা, অনেক কিউট জুতা এটা আমার কিন্তু দেখি অনেক পছন্দ হয়েছিল।
পছন্দটা কিন্তু আমারও ছিল, আমার পছন্দ ছাড়া তুমি কিন্তু কিনো না, ঠিক আছে?
আমি আমি পছন্দ করেছিলাম, তারপর তোমাকে বলেছি এটা কেমন হয়েছে, তুমি
আমি যদি না বলতাম তাহলে তুমি কিনতে না।
ইয়েস। এটা জুতার পর্ব শেষ।
যাই হোক, এটা
রানীর দুই জোড়া, মহারাজার এক জোড়া, আর রাজপুত্রর এক জোড়া।
এক জোড়া,
রানীরা সবসময় বেশি হয়।
রাজপুত্রর আগেও কিন্তু মানে দুই দিন আগেও এক জোড়া কিনছি।
হ্যাঁ, রাজপুত্র আর এক জোড়া জুতা কেনা হয়েছে শুধু ট্যুরকে কেন্দ্র করে।
হুম। আর ছোট বাচ্চাদের জুতার যে এত দাম, বাবারে, বড়দের জুতার যা দাম ছোটদের তার ডাবল দাম।
আর দাম বেশি।
তো যাই হোক, মহারাজা বিচে পড়বে একটু মানে ভাব নিয়ে।
আর এবার দেখাবো মহারাজা বিচে পড়বে, কি পড়বে সেটা কি এখন দেখাবো না পরে দেখাবো?
এখন দেখাও।
আচ্ছা, আমি ভাবছিলাম ওইটা আগে দেখাই, না এটা পরে দেখাই,
ওকে ঠিক আছে। আর মহারাজা,
আগে এইটা দেখাই। আর মহারাজা কিন্তু লোটো থেকে কিনেছে সুন্দর একটা গ্যাবার্ডিন প্যান্ট।
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলে গেছি তুমি এই প্যান্ট কিনেছো লোটো থেকে।
আহ
এই প্যান্টটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক সফট।
এটা পছন্দ করে দিয়েছে তানু, অনেক সফট আর অনেক ভালো।
হ্যাঁ অনেক সফট, অনেক মানে তাপসির বাবাকে অনেক সুন্দর মানিয়েছিল। আর যেটা ওকে মানায় সেটা আমি এক বাক্যে বলে ফেলি যে নো, আর কোনো অপশন নাই, এটা তোমাকে নিতেই হবে, যা দাম হয় হোক তোমাকে এটা নিতে হবে। তো যাই হোক, তার এটা অনেক সুন্দর।
এটা পরেও কিন্তু আমাকে অনেক সুন্দর লেগেছিল, আসলে নিজের ঢোল নিজেই পিটাই।
আমি তো পিটাইলাম, তোমার আবার পিটানোর কি দরকার ছিল, আমি তো বলেই ফেললাম।
হ্যাঁ, এটা অবশ্য তাপসির আম্মুই বলেছে তোমাকে অনেক সুন্দর লাগছিল পরে।
হুম, আমি এটা তাকে চুজ করে দিয়েছি।
হ্যাঁ,
তো যাই হোক, এটা ছিল মানে তার shopping কিন্তু বেশি, জুতা নিয়েছে আমি অনলি দুই জোড়া, কিন্তু সে কত প্যান্ট কিনেছে, জুতা কিনেছে, তার আরো shopping বাকি যেটা আসলে করা হয়নি।
আর এই যে এবার দেখাচ্ছি আমি থ্রি কোয়ার্টার নিয়েছি বিচের জন্য। এই যে সুন্দর থ্রি কোয়ার্টার,
ইয়েস। হুম। তো সবাই দোয়া করবেন আসলে আমাদের যাওয়াটা যেন সাকসেসফুলি হয়। আসলে কোথাও অনেক প্ল্যান করে মানে যেতে চাই, কিন্তু আনফরচুনেটলি কেন জানি না একদম লাস্ট মোমেন্টে গিয়ে যাওয়া হয় না, যার কারণে আসলে বলতেও ভয় লাগে আসলে যাওয়া হবে কিনা।
মানে সহি সালামতে আমরা ট্যুরটা করে ঘুরে আসতে পারি।
আমি ভাবছিলাম বাসে ওঠার পর একবারে কনফার্ম হবো যে না যাচ্ছি।
আর এই যে আমার একটা Two quarter pant নিয়েছি, এটা মানে সি বিচে গোসল করার জন্য এটা নিয়েছি।
Two quarter.
এই তো আমার একটু বেশি shopping করা হয়ে গেছে আসলে।
আমার সানগ্লাসটা দেখাবে না?
ও আচ্ছা, কোথায় রেখেছি সেগুলো?
ইয়েস, ওইখানে ওইখানে ওইখানে। তো বিচে যাব, রোদের মধ্যে একটু সানগ্লাস যদি না পরি তাহলে কেমন লাগে?
এই যে মহারানী আর রাজপুত্রের সানগ্লাস, আগে মহারানীটা দেখাচ্ছি।
আমি আমার
এই যে
আমার সানগ্লাস খুব হারায় যায়, মানে আমি যতবার
সে সানগ্লাস হারায় যায়, আর এটাই হচ্ছে তার বলতে পারেন ওয়ান টাইম সানগ্লাস। একটা ট্যুরে যাবে, সেই ট্যুরেই এটা মনে করেন যে সম্প্রদান করে চলে আসবে,
এই জন্য যে আমি খুব এক্সপেন্সিভ সানগ্লাস কিনি তাও না, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যেই কিনি, যে আমি জানি এটা হারায় যায়।
এই জন্য তাকে হালকা পাতলা। আর আমার সানগ্লাস মানে তো দামি, আর হচ্ছে অনেক দিন থাকে, আমি সংরক্ষণ করে রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদিও মানে বলতে আর দ্বিধা নাই, পুরানো সানগ্লাস, কিন্তু তারপরেও অনেক কোয়ালিটি ভালো।
আর এই যে আমার রাজপুত্রের জন্য কিনেছি।
আর আমাদের তাপসিরের জন্য কেনা সানগ্লাস অনেক কিউট কিন্তু
ওয়াও, হুম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ওর হুম বেশি ভালো।
তাফসিরকে পরিয়ে দেখা পারলে ভালো হতো। অবশ্যই দেখতে পাবেন ট্যুরের ব্লগে।
ইয়েস, ইনশাল্লাহ।
আমার সানগ্লাসটা এখন আর দেখাচ্ছি না, সেটা ট্যুরেই দেখবেন।
হুম, তো এই ছিল আমাদের আজকের shopping. এটা হচ্ছে shopping part one, part two three আসতে পারে, কারণ হচ্ছে আরো অনেক কিছু কেনা বাকি আছে, আমারও কিছু কেনাকাটা বাকি। আর যদিও বা আমি আগে অনেক কিছু কিনেছি অলরেডি, তো সেগুলা শেয়ার করা হয়নি ওইভাবে। আর তাফসিরের বাবার কেনার বাকি আছে, আর তাফসিরের টুকিটাকি, আর আমি যদি চাই তো দু একটা কিছু কিনতে পারি। তো যাই হোক, এটা হচ্ছে shopping এর হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ান আজকে এখানেই শেষ করছি। ওকে, তো কেমন লাগছে আমাদের shopping vlog এবং আমাদের এই যে ট্যুরের জন্য যে এত প্ল্যান মানে করতেছি, এত কেনাকাটা করছি, আসলে ট্যুরে যাওয়ার জন্য কেনাকাটা করার না অন্যরকমের একটা মজা, অন্যরকম একটা শান্তি কাজ করে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না।
ইয়েস।
তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, জানি না ভিডিওটি কেমন লেগেছে, কার কাছে কতটা ভালো লাগাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি shopping ব্লগে। তো thanks for watching and আসসালামু আলাইকুম।